মাগুরায় আসিয়া যে ঘটনাগুলো ঘটেছে সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে। আপনারা বৃহস্পতিবার দিন এটা চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে আমরা আশা করছি।
আ'ছি'য়ার ঘ'ট'নায় হিটু শেখ যে অন্যায়টা করেছে তাতে তার ফাঁসি অনিবার্য, কিন্তু সেই ফাঁসিটা যেন খোলা মাঠে সাধারণ জনতার সামনে হয় সেই দাবিটাই যেন এবার নাড়া দিয়েছে গোটা দেশবাসীর মনে। সকলের দাবি, হিটুকে এমন শাস্তি প্রদান করা হোক যেন আর কোনো আ'ছি'য়ার মতো প্রাণ এভাবে অকালে না যায়। তবে সে বিষয়ে কি ভাবছেন আইন উপদেষ্টা asif nazrul, এবার যেন এ বিষয়ে খোলাখুলি মন্তব্য করেছেন তিনি। আর কতটা সময় লাগবে হিটু শেখের এই মামলার বিচার কার্য শেষ করতে তা নিয়ে সমস্ত বিষয় পরিষ্কার করে কথা বলেছে এই উপদেষ্টা। ভিউয়ার্স, কি বলছে তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ঘটনাগুলোর বিচার সেটা একটা আলাদা অপরাধ, সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে।
মাগুরার সেই হিটু শেখের আসিয়া ঘটনাটি যেন নাড়া দিয়েছে গোটা বাংলাদেশকে। এমন জঘন্য ঘটনা আসলে জাতির জন্য কাম্য নয়। তাহলে সেই অপরাধীর শাস্তিটা তো নিশ্চিতই চরমভাবে দিতে হয়, যে লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে ভারপ্রাপ্ত আইন উপদেষ্টা asif nazrul। যে দেশে মাত্র 7 বছর বয়সী আসিয়ার মানুষরূপী পশুদের লালসার শিকার হতে পারে, সে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে নিশ্চয়ই কঠোর আইন প্রয়োগ করতে হবে। বিশেষ করে ধর্ষণের বৃদ্ধিটা চরম একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে এ দেশের অবস্থায়, যে কারণে সে বিষয়টি উপরে রেখে বিশেষ আইন জারি করার ঘোষণা দিয়েছেন এই আইন উপদেষ্টা asif nazrul। বাংলাদেশে সাধারণত একটা ধর্ষণ মামলার বিচার কার্য শেষ করতে বেশ সময় লাগে, কিন্তু আ'ছি'য়ার ঘটনাটি যেন নাড়া দিয়েছে গোটা দেশবাসীর মনের মধ্যে, যে ঘটনাটি কাঁদিয়েছে প্রধান উপদেষ্টাকেও। এক কথায় এই মামলাটিকে বিশেষভাবে এগিয়ে নেওয়া হচ্ছে এমনটি বলছেন তিনি। আইন উপদেষ্টা বলছেন, ধর্ষণ মামলার সঙ্গে কোনো মামলার তুলনা হবে না, যেহেতু এটা খুবই সেন্সিটিভ একটি ঘটনা, সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যেই শেষ করা হবে এই মামলার বিচার কার্য। তবে সাধারণ জনতার দাবি ছিল হিটু শেখকে খোলা মাঠে সাধারণ জনতার সামনে ফাঁসি প্রদান করা হোক। যত বড় জঘন্য অপরাধ সে করেছে তাতে জনসম্মুখে হিটু শেখের ফাঁসি কার্য করার দাবি ছিল আ'ছি'য়ার পরিবারেরও, কিন্তু আইনের বাইরে গিয়ে নিশ্চয়ই কোনো ব্যবস্থা নিলে তা বাংলাদেশের সংবিধানে নীতি লঙ্ঘন করবে, যে কারণে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনগত সকল নিয়মকানুনের মধ্যেই বিচার কার্য শেষ হবে হিটু শেখের, এমনটাই বলছে asif nazrul। ভিউয়ার্স, asif nazrulের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।